অর্জুনের মতো তোমারও দ্বিধা আসবে, কিন্তু থেমে যেও না। গীতা প্রথম অধ্যায়। জীবনের প্রতিটি যুদ্ধের আগে একটা মুহূর্ত আসে, যখন বুক কেঁপে ওঠে, তখন নিজের পথটাই অস্পষ্ট মনে হয়। তুমি নিজেও কি কখনো এমন অনুভব করেছ? পরিবারের দায়িত্ব, সমাজের চাপ, নিজের ভুল, সব যেন একসাথে চেপে বসে। আর তুমি চুপ করে দাঁড়িয়ে ভাবো, এই যুদ্ধ আমি পারব তো? অর্জুনও সেদিন তাই ভেবেছিল। যুদ্ধ শুরু হতে চলেছে, সামনে আত্মীয়, বন্ধু, গুরু। অর্জুনের হাত কাঁপে, চোখে জল। সে বলল, আমি যুদ্ধ করব না, আমি পিছিয়ে যাব। এটাই গীতার প্রথম অধ্যায়, অর্জুনের বিষাদ। সে একজন যোদ্ধা, কিন্তু তার মন ভেঙে পড়েছে, ঠিক যেমন তোমার আমার হয়। তুমি পরীক্ষায় ফেল করেছ, জীবনে হতাশ, সম্পর্ক ভেঙেছে, তুমি ভাবছ সব ছেড়ে দিই। কেন? এই মুহূর্তেই তোমার পাশে যদি কেউ থাকতো, সে বলতো, তোমার ভেতরে যে শক্তি আছে সেটাই প্রকৃত যুদ্ধের জন্য প্রস্তুত। সেই কথাটাই বলেছিলেন কৃষ্ণ অর্জুনকে। কৃষ্ণ কিছুক্ষণ চুপ থাকেন, তারপর বলেন, তুমি এখন যা দেখছো সেটা সাময়িক। এই দেহ, এই সম্পর্ক, এই শোক সব ক্ষণস্থায়ী। যা চিরন্তন তা হলো তোমার আত্মা, তোমার কর্তব্য। এই শিক্ষা থেকেই শুরু হয় গীতা। জীবনেও ঠিক এই মুহূর্তে তুমি যদি পিছিয়ে পড়ো, জেনে রেখো তোমার মধ্যেই আছে সেই অর্জুন, আর তোমার পাশে আছেন একজন কৃষ্ণ। তোমার আত্মশক্তি, তোমার অন্তরের নির্ভরতা, সেই শক্তিকে জাগাও, শুরু করো নতুনভাবে। তুমি যদি আজ চুপ করে থেকো, কাল আর কেউ তোমার গল্প বলবে না। অর্জুন যদি থেমে যেত, গীতা আজ জন্মাতো না। তাই পিছিয়ে পড়ো না, লড়াই করো, কারণ তোমার যুদ্ধেই লুকিয়ে আছে তোমার গীতা। তোমার আসল ভরসার নাম কৃষ্ণ, তোমার আত্মবিশ্বাসের নাম গীতা। এই ভিডিও যদি তোমাকে ছুঁয়ে যায়, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো সেই বন্ধুটার সঙ্গে যে আজ পিছিয়ে আছে।